আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই সেশনে আমরা ডিসকাস করব বেশ কিছু প্রসঙ্গ নিয়ে, যেটা আমার অনেক পরীক্ষার্থীরা প্রশ্ন করেছেন সেটা নিয়ে এবং আপনাদের প্রত্যেকের নিয়ে কিছু কথা। প্রথমে বলে রাখি, 2nd SLST official হয়ে পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হলো এবং আমরা জানতাম যে আগে থেকেই যে কবে থেকে এক্সাম হচ্ছে এবং তার ডেট আমরা পেয়েছিলাম, সে কথাই তারা তাদের অফিসিয়ালে তারা পাবলিশ করেছে। কারা এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাইরে বেরিয়ে গেলেন এবং SLST পরীক্ষা হতে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কতটা বা কতটা করলে আপনি নিজেকে সেফ বলে মনে করবেন, এই সমস্ত কিছু নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। শুরুতেই বলে রাখি, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনি যদি মনে হয় আপনার প্রয়োজন আছে। এবার আজকের দিনে এই প্রশ্নটা স্যার খুব হাইট হচ্ছে, স্যার কতটা স্কোর করলে আমরা সেফ জোনে থাকবো? বলি না আপনি জানেন, না আমি জানি, না আমার মতো কোনো টিচার জানেন বা কোনো ইউটিউবার জানে, কেউ কিন্তু জানেন না যে কতটা সেফ স্কোর, কতটা করলে আপনি চাকরি পাবেন। ডিপেন্ড করছে পুরোপুরি কোশ্চেন পেপারের উপর। তাই আপনাকে বলছি এই প্রশ্নে আপনি যাবেন না যদি নিজের সিলেকশন করতে চান। অতএব এইগুলো দেখা বন্ধ করে দিন। কারা বাইরে বেরিয়ে গেলেন নতুন প্রক্রিয়া থেকে, তারা বলতে পারি ওবিসি যে ক্যাটাগরিটা ছিল তারা কিন্তু নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতেই পারলেন না, কারণ ওবিসি তারা ফর্ম ফিল আপ করা তাদের কাজটা তুলে দেওয়া হয় এবং কিন্তু যার রায় আসার আগেই কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট এবং পরীক্ষার ডেটও পাবলিশ করে দেওয়া হয়েছে। Edit option কবে থেকে দেওয়া হতে পারে, এটা একটা ভালো প্রশ্ন। আশা করছি এই উইকের বা এক দুদিনের মধ্যেই এডিটর অপশানের নোটিফিকেশান আসতে পারে। যদি আসে তা অবশ্যই জানাবো প্রত্যেককে আমরা। এবং পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কতটা তা নিয়ে বলবো প্রত্যেককে মাথা ব্যথা না করার জন্য। দেখুন, অনেক কিছু রয়েছে কেস করার জন্য, অনেক কিছু রয়েছে পরীক্ষা আটকে দেওয়ার জন্য, কিন্তু যেভাবে এসএসসি এগোচ্ছে তাতে মনে হয় না পরীক্ষা পেছানোর সম্ভাবনা রয়েছে। তারা যদি চায় তারা পরীক্ষা নিতেই পারে। ফাইনালি পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। দেখুন, সেই ডেট আপনারা অলরেডি দেখেছেন, তাও আমার বলা কর্তব্য বলি। 7 সেপ্টেম্বর 9, 10-এর এক্সাম রয়েছে এবং 14 সেপ্টেম্বর আমাদের 12টা থেকে 11, 12-এর এক্সাম রয়েছে। টাইম হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট এবং এটা প্রত্যেকে জানেন যে কীভাবে কী এক্সাম দিতে হবে। যদি কোনো প্রয়োজন মনে হয় তো অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন এবং নতুন হলে অবশ্যই প্রত্যেককে বলবো যে প্রিপারেশন ঠিকঠাকভাবে কন্টিনিউ করুন এবং নিজের প্রিপারেশন এখন এই মুহূর্তে জোর দিন। কোনো দিকে না তাকিয়ে কী হবে না হবে এসব না ভেবে আপনার লক্ষ্য এখন একটাই, ভালো স্কোর করা, সিলেবাসটি ভালো করে কমপ্লিট করা, ভালোভাবে এক্সাম দেওয়া। দেন তারপর আমরা ডিসকাস করব বাকি প্রসঙ্গগুলো নিয়ে। Thank you so much. আজকের মতো এটুকুই। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত, আপনাদের প্রত্যেককে জানাই নতুন ভবিষ্যতের জন্য একটা আমাদের তরফ থেকে প্রত্যেকের বলবো ভালো যেন প্রত্যেকে স্কোর করতে পারো, প্রত্যেকে যেন চাকরি পেতে পারো। Thank you so much.